তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো সবাই। তো প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটাই দেখবেন, আশা করি ভালো লাগবে। একটা লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো, আজ পুজোয় কী কী কেনাকাটি হয়েছে, সবাইকে দেওয়া হয়ে গেছে, অনেকে দেওয়া হয়ে গেছে আর অনেকে দিতে বাকি আছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি যে কটা আমার কাছে আছে। আর ফোনটা রেখে দিলাম। প্রথমে দেখাচ্ছি গোপাল জামা, এই একটা, এটা হচ্ছে আমার দাদা বৌদির কাছে একটা গোপাল আর মাধব আছে, ওই দুজনের জন্য দুটো নিয়েছি। আর আমি আমার গোপুর জন্য নিয়েছি, ওর এই জামাটা নিয়েছি, তিনটে জামা নিয়েছি আমি। আর এখানে আছে গলার মালা নিয়েছি, দেখেছেন, লাল একটা আর এই একটা। আর এখানে আছে একটা চুড়ি, এটা আছে। তো অনেক বড় ভিডিও হয়ে যাবে, যেন আমি আর খুলে দেখাচ্ছি না। চলো এবারে বাপের বাড়ি কী কী দেবো সেটা দেখাচ্ছি। ওরা এখনও কিছু দেয়নি, ওরা টাকা দিয়ে দেবে। আমাদের কিছু জামা কাপড় আছে, পছন্দ হবে কি হবে না, তাই ওরা আমাকে টাকা দিয়ে দেবে। তো এই শাড়িটা আমার বৌদিকে দেবো, আর
হ্যালো বন্ধুরা,
এটা আমার মাকে দেবো।
দিদার শাড়িটা খুব ভালো, মার শাড়িটাও ভীষণ ভালো।
হ্যাঁ,
রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।
এখানে হচ্ছে আমার দাদার ছেলে শার্ট আর
তোমার দাদার মা
প্যান্ট,
স্যার।
আর দাদার জন্যই একটা পাঞ্জাবি কিনেছি। তো এটা আর খুলে খালিয়ে দেখাচ্ছি না। তো এটা বাবার আছে, এটা বাবা চেঞ্জ করবো, বাবা ফতুয়া নেবে, এগুলো নেবে না বললো। আর এটা হচ্ছে আমার একটা শাড়ি, এটা একজন দিয়েছিল, এটা আগের বছর, এখনো ভাঙেনি, এবছরও ভাঙবো না। আরও শাড়ি দুটো আছে আমার, আরও অনেক শাড়ি আছে। এটা আমার হাজবেন্ড আমাকে দিয়েছে পুজোতে, আমি পরবো না। এরকম শাড়ি লাল আর একটা শাড়ি আছে, ওগুলো আমি এখন পরবো না, ঠিক আছে। এটা শাড়িটা তো যাই হোক, আর শাড়ির মধ্যে একটা পুঁটি পিসি হয়, উনি এই শাড়িটা আমাকে দিয়েছে। আমি আজকে সে পাড় দুটো করে নিয়ে এসেছি, পাড় দুটো হয়ে গেছে এই শাড়িটা। একটা পিসি শাশুড়ি দিয়েছে আমাকে। এই শাড়িটা আমি পরে রিলস করেছি। এটা একটা নতুন শাড়ি, আমি পরিনি কোথাও। এই যে আমি পাড় দুটো করে এনেছি নতুন শাড়ি, এটা আমার শাড়ি, নতুন শাড়ি। আর দেখো এই কুর্তিটা আমি কিনেছি মেশো থেকে, ভীষণ ভালো এসেছে। দেখো কিনেছি, ওড়নাটাও খারাপ নয়, ভালোই এসেছে। একটা প্যান্ট আছে, এটা সেলাই করা হয়নি, তা আমি মেশিন এটা মেরে নিয়েছি একটু আর কি। তারপরে দেখাচ্ছি তোমার, এটা হচ্ছে দুটো জামা, আর একটা দিদিকেও তার হাতে একটা জামা দিয়ে দেওয়া হয়েছে, তার ছেলেকে, তার বরকে, মাকে দিয়েছি, আমার শাশুড়িকে দিয়েছি। আর ননদের ছেলে এখনও বাকি আছে, আর বড় ননদের মেয়ে বাকি আছে, ওদের পছন্দ করে ওরা কিনে নিয়ে। আর আমি হচ্ছে এই দুটো কিনেছি, আর কিনে দিয়েছি, দুটো না তিনটে। এগুলো বেশ পরতে ভালো লাগে, বেশ পরে মানে দোকান যাওয়ার জন্য। তা তিনটে কিনেছি, আর একটা আমি কালকে পরে নিয়েছিলাম পুজোর আগে। আর মেয়েরগুলো তোমাদের পরেরটাই দেখাবো। মেয়ের এখন জুতো কিনবে তিনটে, এখন জুতো কেনা হয়নি। আর জামা হয়েছে মেয়ের 4-5টা, পরে তোমাদের দেখাবো। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আমাকে যদি ভালো লাগে বা আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে। সবাই পুজোতে অনেক অনেক ভালো করে কাটুক সবার, ভালো থেকো, আনন্দ করো, ভালো মন্দ খাও পুজোর কটা দিন। তো সবাই সবাই খুব ভালো। রাধে রাধে, হরে কৃষ্ণ, টাটা। হ্যালো বন্ধুরা, আমারগুলো আমি দেখিয়েছি, এবার চলো আমার মেয়েরগুলো আমি কেনা হচ্ছিল না, তাই দেখো একটা জামা, এই একটা জামা, এই একটা জামা, এরও একটা প্যান্ট। কি করছে ও? একটা লেহেঙ্গা কিনেছি এটা আমি।
লেহেঙ্গার ওড়না, এটা মিশো থেকে কিনেছি, এটাও মিশো থেকে কিনেছি। আচ্ছা, এটাও মিশো থেকে জামা, এই নিচে প্যান্ট। আচ্ছা, এটা হচ্ছে ভাইফোঁটায় দিয়েছিল, নতুন, পরা হয়নি। এটা আমি ওকে জন্মদিনে দিয়েছিলাম, এটাও নতুন, পরা হয়নি। এই যে, এই একটা প্যান্ট জামা, এটাও ঠাকুমা দিয়েছে প্যান্টটা, দেখিয়েছিলাম। এটা একটা পিসি হয়, ও দিয়েছে। তাহলে ওর আমার জুতো। আর এই যে একটা ঝর্ণা বৌদি হয়, এই আমাকে একটা শাড়ি দিয়েছে, শাড়ি দিয়েছে। মেয়েকে 200 টাকা দিয়েছে, নেবো না, জোর করে দিল। এই মনু, ওই জামাটা দেখি, এদিকে সরো। আর একটা জামা পরছে এখন, স্টাইল কত। এদিকে এসো, এখানটা এসো। চারদিকে ঘর নোংরা করে রেখে দিয়েছে। দেখো, এই একটা জামা। এখন এসে পিছাও, পিছাও। তো এই হচ্ছে, আর জুতো পরে আছে, জুতোগুলো সুন্দর জুতো। ও না, কালো জুতোটা তোলো দেখি একটু। এই হচ্ছে, এখনো বাকি আছে। তো চলো, তো কেমন লেগেছে পুজোয় জামা কাপড় আর আমার মেয়ে, আমার হাজব্যান্ডের আছে, ও যাকে। তো চলো, কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ফেসবুক থেকে দেখলে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে লাইক কমেন্ট করবে। আর সবাই সবার পাশে হেল্প হয়ে একসাথে চলার সাহায্য করবে। না, জুতোটা দাও, কালো জুতোটা দাও। দেখো কালো জুতোটা। সব জুতোগুলো খুব পছন্দ। একটু বড় সাইজ নিয়েছি, লম্বা হয়ে যাচ্ছে, ছোটো মানে পা হয়ে যাচ্ছে। আর একটা পড়ে যাচ্ছে। তো চলো, টাটা।